ধর্ষকদের নেত্রী কে? ধর্ষকদের
মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগ চাই। আরজিকর কাণ্ডের ঘটনা নিয়ে গণ বিক্ষোভ অবস্থানে শুভেন্দু অধিকারী, ভিডিও ফুটেজ দেখুন।
স্বৈরাচারীর পদত্যাগ, স্বৈরাচারীর পদত্যাগ, চোরেদের পদত্যাগ, ধর্ষকদের নেত্রী কে? ধর্ষকদের নেত্রী কে? খুনিদের
ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
চোরেদের রানীকে। দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি! দফা এক, দাবি এক, স্বৈরাচারীর পদত্যাগ, স্বৈরাচারীর পদত্যাগ, চোরেদের পদত্যাগ, ধর্ষকদের নেত্রী কে?
হ্যাঁ দর্শক বন্ধুগণ, শুনতে পেলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যা মুখ্যমন্ত্রীকে ভোটে হারিয়েছিলেন নন্দীগ্রাম থেকে। তৃণমূলের সরকার কিন্তু আগামী দিন থাকবে না। আরজিকরের কাণ্ডে ঘটনায় সব লুকানোর চেষ্টা করছে শাসক দল তৃণমূল। তাই তৃণমূলের বিরুদ্ধে মানুষ, সারা দেশের জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ রুখে দাঁড়াতে শুরু করে দিয়েছে, তাই ভয় পাচ্ছে। নবান্ন অভিযানে ছাত্র যুবদের যেটা আন্দোলন হয়েছিল সেটা মুখ্যমন্ত্রী নিজেই ভয় পেয়েছিল। তাদের আবার বড় বড় কথা বা লেকচার আমরা দেখেছিলাম, তারা নাকি ছাত্র, তারা কি 25 বছর বয়স, 11-এ পড়ছে, স্কুলের নাম বলতে পারে না। তৃণমূলকে একটা কথা বলে রাখি, তৃণমূল এই যুগ জামানায় 2026-এর আগে সরকার টলমল করবে, যে কোনো মুহূর্তে কিন্তু রাষ্ট্রপতি শাসন ঘোষণা হতে পারে বলে এমনটাই সূত্রের খবর। তবে ভারতীয় জনতা পার্টির গণ অবস্থান ধর্ণা মঞ্চ থেকে একেবারে তীব্র সমালোচনা, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, চোরদের সরকার আর নাই দরকার, ধান্দাবাজির সরকার আর নাই দরকার। কে বললেন? বিধানসভার বিরোধী দলনেতা, দাপুটে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী। ধন্যবাদ।